দেখেন আমরা ছাদে চলে আসলাম। এই যা, সাফিয়া কোথায় গেল? সাফিয়া, সাফিয়া তুমি কোথায়? আল্লাহ গাইস, আমার বোনকে আমি হারিয়ে ফেলেছি। সাফিয়া এখানে কেউ নেই। সাফিয়া কোথায় গেলে? সাফিয়া প্লিজ আসো। কোথায় চলে গেল আমার বোনটা? আমার বোনটা এখানেও নেই। আমার বোনটাকে হারিয়ে ফেললাম। আমার বোনটা কোথায় চলে গেল? সাফিয়া তুমি চোখের পলক থেকে কোথায় চলে গেলে? প্লিজ বোন এরকম করো না, আসো। দেখি তো উপরে গেছে নাকি। আল্লাহ, ও তো উপরেও নেই, ও গেলটা কোথায়? সাফিয়া, সাফিয়া, আল্লাহ গাইস, আল্লাহ গাইস, আমার বোনের কি অবস্থা? সাফিয়া, সাফিয়া তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন সাফিয়া? প্লিজ প্লিজ এমন করো না সাফিয়া, প্লিজ।
সবাইকে শেষ করব আজ।
না তুমি প্লিজ আমাকে কিছু করো না।
সবাইকে শেষ করব।
তো তুমি আমার বোনকে ধরেছো কেন? তুমি আমার বোনকে ছেড়ে দাও।
আমি এই প্রতিশোধের আগুনের জন্য জ্বলছি।
কি প্রতিশোধ? তুমি তার জন্য আমার বোনকে কেন ধরেছো?
তোর বোনকে দিয়ে আমি আমার স্বাদ পূরণ করব।
না, তুমি আমার বোনকে ছেড়ে দাও, তুমি এমনটা করতে পারো না।
হা হা হা, এটা কখনোই সম্ভব না।
দেখো, দয়া করে আমাকে মাফ করে দাও, আমার অনেক ভয় লাগছে, আমি ভয়ে কাঁপছি। তুমি আমার বোনকে ছেড়ে দাও, আমি আমার বোনকে অনেক ভালোবাসি। তুমি তো দাঁত বের করে হাসছো, কিন্তু আমার বোনের যে কষ্ট হচ্ছে, আমার যে ভয় করছে।
আমি তোর বোনকে ধরিনি।
তুমি তো আমার বোনের গায়েই ভর করেছো।
তোর গায়ে আমি, তোর বোনের গায়ে আমি ভর করেছিস, তার জন্য আমি প্রতিশোধ নেব।
তাই
তাই
না, তুমি আমার বোনকে ছেড়ে দাও। আহ, তুমি কোথায় চলে গেলে? তুমি আমার বোনকে ছেড়ে দাও দয়া করে। কোথায় চলে গেলে তুমি? তুমি এখানে চলে এসেছো?
হা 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 হা, তোর বোনকে আমি ছাড়বো না। দেখবি এই পুকুরে এখন আমি ঝাঁপ দিব।
তুমি কোথায় চলে গেলে আমার বোনটাকে না দিয়ে? আমার বোনটাকে নিয়ে গেল। ওরে বাবারে, তুমি আবার ওখানে কি করে আসলে?
আমি যা ইচ্ছা তাই করতে পারি।
আচ্ছা ভূত, আমরা কি বন্ধু হতে পারি?
না, এখনই না।
কিন্তু কেন ভূত?
জাগে আমাকে প্রতিশোধ নেব।
ভূত, চলো আমরা ওইখানে যে বসি একটু।
ঠিক আছে, চল।
চল। এবারে বলো ভূত, তোমার কিসের প্রতিশোধ যার জন্য তুমি আমার বোনকে ধরেছো?
শুনবি তাহলে শোন।
কি ভূত বলো, শুনছি। গ্রামে।
আমি থাকতাম গ্রামে।
জি।
আমি একটা ছোট্ট পিচ্চি। আমি আর আমার মা বাবা অনেক গরিব ছিলাম। আমার বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। আমাদের একটা মুরগি ছিল।
কি হলো ভূত বলো?
মুরগিটা অনেক ডিম দিত। সেই ডিম বিক্রি করে আমাদের সংসার চলতো। মুরগিটাও একদিন মারা যায়।
করব।